আসসালামু আলাইকুম। অধ্যায় তিন পয়েন্ট এক নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বীজগাণিতিক রাশি। এক নং প্রশ্ন দেওয়া আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। খ নম্বর, গ নম্বর, ঘ নম্বরের সমাধান করব। খ নম্বর দেওয়া আছে X square plus two by Y square. এখানে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। বর্গ হচ্ছে কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফল বের হয় তা হচ্ছে বর্গ। সূত্র, সূত্রের বর্গ নির্ণয় সূত্র দুটো, A plus B whole square, A minus B whole square সূত্র। এখানে প্লাস থাকলে প্লাসের সূত্র বসবে, মাইনাস থাকলে মাইনাসের সূত্র বসবে। তাহলে এখানে প্লাসের সূত্র আছে A plus B whole square সূত্র square plus two A plus B square. তাহলে আমরা সূত্র প্রয়োগ করব। প্রদত্ত রাশির বর্গ X square plus two by Y square, অর্থাৎ এখানে প্রদত্ত রাশির বর্গ, কারণ এখানে স্কোয়ার পাওয়ার বসলো। তাহলে আমরা বর্গ নির্ণয় সূত্র প্রয়োগ করব। এই এক্স স্কোয়ারকে এ প্লাস টু ওয়াইকে বি, তাহলে A B plus whole square, A plus B whole square সূত্র A square plus two A plus B square. তাহলে এখন আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে এক্স স্কোয়ার প্লাস সূত্রের প্লাস সূত্রের two A B plus B square, অর্থাৎ এক্স হলো এ ধরছি, তাহলে সূত্রে টু এক্স এ ধরছি, তাহলে টু বাই ওয়াই স্কোয়ারে বি ধরছি, তো বি বসছে প্লাস বি স্কোয়ার। আর আমরা গুণ করব, তাহলে এক্স বসলো, পাওয়ার পরে গুণ হবে দুই দুগুণ চার, এখানে লব এক্সও লব টু লব, এখানেও টু লব, টু টু গুণ করবো দুই দুগুণ চার, এক্স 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 স্কোয়ার, লবে লবে গুণ করলো হর ওয়াই স্কোয়ার বসলো, প্লাস স্কোয়ার দিয়ে দুই গুণ করবো দুই দুগুণ চার, স্কোয়ার দিয়ে ওয়াই গুণ করলে হরে দুই দুগুণ চার ওয়াই স্কোয়ার অ্যান্সার। গ নম্বর প্রশ্ন সমাধান করব। গ নম্বর দেওয়া আছে four Y minus five X, এখানে মাইনাস দেওয়া আছে, মাইনাস সূত্র প্রয়োগ হবে। A minus B whole square সূত্র square minus two A B plus B square. তাহলে আমরা ফোর ওয়াইকে এ, ফাইভ এক্সকে বি দিলাম। প্রদত্ত রাশি বর্গ four Y minus five X, অর্থাৎ প্রদত্ত রাশি বর্গ এখানে এখানে পাওয়ার বসলো। আর আমরা সূত্র প্রয়োগ করব ফোর ওয়াইকে এ, তাহলে স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, অর্থাৎ এই এ বি বসলো এখানে প্লাস বি স্কোয়ার। এখন বর্গ নির্ণয় করব, চার চারে ষোলো, ওয়াই ওয়াই স্কোয়ার, চার পাঁচা কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, সাজিয়ে লিখবো এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, X X X square answer. ঘ নম্বর প্রশ্ন সমাধান করব। ঘ নম্বর দেওয়া আছে five X square minus Y, তাহলে এখানে মাইনাস দেওয়া আছে, মাইনাস সূত্র প্রয়োগ হবে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square, তাই প্রদত্ত রাশির বর্গ five X square minus Y square, অর্থাৎ প্রদত্ত রাশির বর্গ এখানে পাওয়ার বসলো। তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করবো। তাহলে ফাইভ এক্স এ, ওয়াই হলো বি, তাহলে square minus two A B plus B square. এখানে দুটো সংখ্যার কারণে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কাজ করছি। তাহলে এখন গুণন করবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, দুই দুগুণ চার এক্স স্কোয়ার, তাহলে পাঁচ দুগুণ দশ, X X X square, Y বসলো plus Y Y square answer.